নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি ফেব্রুয়ারি মাসের শুরুতেই তৈরি হচ্ছে ছ ছটি রাজযোগ, ছটি বিরাট খুশির খবর অপেক্ষা করছে আপনার জন্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকা মহিলা পুরুষকে জানাবো আজ পয়লা ফেব্রুয়ারি, আজ থেকেই ফেব্রুয়ারি মাস শুরু, আর ছ ছটি রাজযোগ দিয়ে শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের বিভিন্ন তারিখে যে শক্তিশালী রাজযোগগুলি তৈরি হবে তারই হাত ধরে ধনু রাশির জীবনে ছ ছটি সুখবর অপেক্ষা করছে ফেব্রুয়ারি মাসে। কোন সেই ছটি রাজযোগ এবং কোন সেই ছটি সুখবর সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে সবার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। ধনু রাশির জীবনে এই ফেব্রুয়ারি মাস একটা বিরাট সৌভাগ্যের, বিরাট সমৃদ্ধির মাস হয়ে থাকবে। কেননা আজ পয়লা ফেব্রুয়ারি, আজ শুভ মাঘী পূর্ণিমা, আর আজকেই তৈরি হচ্ছে অতি শক্তিশালী দুটি রাজযোগ, একটি রবি পুষ্যযোগ, অন্যটি সর্বার্থ সিদ্ধিযোগ। এছাড়া ফেব্রুয়ারি মাসের পুরো তারিখগুলি জুড়েই এক একটি করে বড় বড় রাজযোগ তৈরি হবে। যেমন তিন তারিখে তৈরি হবে রবি রবি বুধ এবং শুক্রের শক্তিশালী রাজ, বুধ এবং রাহুর শক্তিশালী রাজযোগ। ছ তারিখে তৈরি হবে ছয়ই ফেব্রুয়ারি বুধ শুক্রের লক্ষ্মী নারায়ণ যোগ, একে একে শুক্র আদিত্য যোগ, মঙ্গল আদিত্য যোগ এবং রাহু রবি বুধ শুক্র অতি শক্তিশালী চতুর্গ্রহী এবং শেষে পঞ্চগ্রহী রাজযোগ তৈরি হবে। সুতরাং ছ ছটি রাজযোগ নিয়ে এই ফেব্রুয়ারি মাস মহা সমৃদ্ধির মাস হয়ে থাকবে ধনু রাশির জাতক জাতিকার জীবনে। বিশেষ করে এদের জীবনে তৃতীয় স্থানে এই তৈরি হওয়া এই রাজযোগগুলি ধনু রাশিকে বিরাট বড় ছটি সুখবর দেবে। প্রথম যে সুখবর পাবে ধনু রাশি তা হচ্ছে আপনার সম্পদ বৃদ্ধি। হ্যাঁ, আপনি ধনু রাশি, আপনি ফেব্রুয়ারি মাসে আপনার আর্থিক সমৃদ্ধি হবেই হবে। বিশেষ করে যে সমস্ত ধনু রাশিরা বিশেষভাবে আর্থিক ধার দেনাতে জর্জরিত, তাদের আমি নিশ্চয়তা দেবো ফেব্রুয়ারি মাসে তাদের অর্থ কষ্ট মিটবে। এত উপায় হবে, এত ইনকাম হবে যে তাদের ধার দেনা সুদেও অতিরিক্ত টাকা হাতে পড়ে থাকবে। কেননা আপনার জীবনে এই শক্তিশালী ছটি রাজযোগের প্রভাবে কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি হবে, আর্থিক দিক দিয়ে প্রভূত সমৃদ্ধি আসবে। আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে ধনু রাশির জাতক জাতিকা। দ্বিতীয় যে সৌভাগ্য আপনার কাছে ধরা দেবে, এছাড়াও ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে যে যোগ সবচেয়ে বেশি সৌভাগ্য আনবে আগত ফেব্রুয়ারি মাসে, সেটি হচ্ছে বুধ আর শুক্রের শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে ধনভাগ্য উত্তম হবে, চতুর্দিক থেকে আর্থিক উন্নতি হবে। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, ছয়ই ফেব্রুয়ারি থেকে পঁচিশ দিনের জন্য তৈরি হওয়া এই যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে। আপনার জন্মকুণ্ডলিতে যদি গজকেশরী যোগ থাকে তাহলে নিশ্চিত আপনি বড় ধরনের লটারি জেতার জন্য তৈরি হন। আপনার জন্য অপেক্ষায় রয়েছে বড় ধরনের লটারি এবং আপনার জীবনযাত্রা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেতে পারে ফেব্রুয়ারি মাসে। সুতরাং আপনি যদি ধনু রাশি হন, আপনি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতেই পারেন এই ফেব্রুয়ারি মাসে। শুভ লক্ষ্মীনারায়ণ যোগের হাত ধরে আপনার জীবনে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবেই হবে। তৃতীয় আরও একটা সৌভাগ্যের খবর আপনার জীবনে আসবে, তা হচ্ছে প্রবল আর্থিক উন্নতির পাশাপাশি দীর্ঘদিনের আপনার স্বপ্ন পূরণ হবে। নিজস্ব গৃহবাড়ির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন পূরণ করবে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ এবং মঙ্গল আদিত্য যোগ। শুভ মঙ্গল আদিত্য যোগের প্রভাবে আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে, আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে। যে সমস্ত কাজে এতদিন আপনি অনীহা বোধ করতেন, সমস্ত কাজ অতি সহজে অতি দ্রুততার সঙ্গে আপনি করতে পারবেন। আপনার নতুনত্বের সন্ধান পাবেন ধনুরাশি। এছাড়াও কর্মক্ষেত্রে আপনার নতুন নতুন সুযোগ আসবে। আর্থিক দিক দিয়েও প্রবল উন্নতি যোগ আছে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। আপনার ধনভাগ্য উত্তম হবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। আপনার ধনভাগ্য যা আগামী দিনে সকলের ঈর্ষার কারণ হবে, তা আরও বেশি জাজ্বল্যমান হয়ে উঠবে এই ফেব্রুয়ারি মাসে। তবে সবচেয়ে বড় কথা, রবি এবং বুধের যে বুধাদিত্য যোগ তৈরি হবে তা ফেব্রুয়ারি মাসে আপনাকে সবচেয়ে সৌভাগ্য দেবে। যদি আপনি ধনু রাশির স্টুডেন্ট হন, আপনি স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি গবেষণার কাজে যুক্ত আছেন, প্রত্যেকটা ক্ষেত্রেই রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনের স্বপ্ন পূরণ করবে, আপনাকে বিরাট সফলতার পথে নিয়ে যাবে, আপনার জীবনকে নতুন নতুন সৌভাগ্যের দৃষ্টিকোণ চেনাবে। তাই রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনের নতুন দিশা দেখাবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ অবশ্যই রয়েছে, যা আপনাকে আগামী দিনে বিরাট সাফল্য, বিরাট সৌভাগ্যের পথে নিয়ে যাবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে, মনের মধ্যে জোর পাবেন, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে, কর্মজীবনে সাফল্যই সাফল্য আসবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং ধনু রাশির জাতক জাতিকার জীবনে অবশ্যই বিরাট সৌভাগ্য যোগ তৈরি হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। যেই ছ ছটি শুভ যোগের প্রভাবে তাদের জীবনযাত্রায় চেঞ্জ হবে, আর্থিক উন্নতি হবে, শিক্ষাক্ষেত্রে ডেভেলপড হবে, এছাড়া নিজস্ব গৃহবাড়ি তৈরির একটা বিশেষ সুযোগ পাবে ধনু রাশির জাতক জাতিকা। তবে সবচেয়ে সৌভাগ্য আসবে পঞ্চগ্রহী রাজযোগ যখন তৈরি হবে। এই শোক আপনার জীবনকে একটা নতুনত্বের সন্ধান দেবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে আপনি যদি ধনু রাশি হন, আপনি এমন কিছু সৌভাগ্যের সন্ধান পাবেন যা এর আগে আপনি পাননি। আপনার কর্মক্ষেত্রে, আপনার পারিবারিক জীবনে, আপনার দৈহিক দিক দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে বল বৃদ্ধি পাবে। আপনার মানসিক অস্থিরতা, আপনি যথেষ্ট পরিমাণে নতুনত্বের সন্ধান পাবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি আপনার মানসিক চাপ থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার জীবনে গঠিত হবে অতি শক্তিশালী একটা ভিত, যার দ্বারা আগামী দিনে আপনি বিশেষ সমৃদ্ধিকে হাতের মুঠোয় রাখতে পারবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। সুতরাং ধনু রাশির জীবনে অবশ্যই মহা সৌভাগ্য যোগ এসে গেল। এদের জীবনে আসতে চলেছে একাধিক সূত্র থেকে আয়ের যোগ। তাই ধনু রাশির জীবনযাত্রায় অবশ্যই সৌভাগ্য যোগ আছে, যা তাদেরকে আসবে সমৃদ্ধি যোগ। সুতরাং আজকের এই ভিডিও আমি ধনু রাশিকে বললাম, ছ ছটি বড় খবর অপেক্ষা করছে আপনার জন্য। এই ছটি বড় খবর আপনি পাবেন ফেব্রুয়ারি মাসে। আর ফেব্রুয়ারি মাস আপনার কাছে golden month of the year, আপনাকে চিরস্মরণীয় হয়ে থাকবে। সুযোগগুলো শুধু আপনি কাজে লাগাবার চেষ্টা করুন, তারপর দেখুন শনি ধাইয়ার মধ্যেও আপনি কতটা সৌভাগ্যের সম্মুখীন হতে পেরেছেন। এই আড়াই বছর বা দু বছর আপনার সামনে চ্যালেঞ্জ, আপনি চ্যালেঞ্জ গ্রহণ করে কর্মে ব্রতী হন, দেখবেন উন্নতি ঠিক হয়েই গেছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ধনু রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।